mithun rashi, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য রাহুর এই যে গ্রহণযোগ, এটি তৈরি হবে আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে, যার ফলস্বরূপ কর্মস্থান তো প্রভাবিত হবেই, অর্থস্থান ও অর্থের ভাবও প্রভাবিত হবে, সুখভাবও প্রভাবিত হবে, রোগ ঋণ শত্রুর ভাবও প্রভাবিত হবে। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। কারণ এই সূর্যে গ্রহণ কিন্তু রাহুই লাগায়। আর সূর্য দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে মীন সংক্রান্তি ঘটাবেন, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের টেন্থ হাউসে গোচর করবেন। আর সেখানেই তিনি থাকবেন দু হাজার চব্বিশের তেরোই এপ্রিল শনিবার নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আর নটা বেজে পনেরো মিনিটের পরই সূর্যদেব প্রবেশ করে যাবেন আপনাদের লাভ ভাবে এবং তিনি আবার মেষ সংক্রান্তি ঘটিয়ে নতুন করে আবার পুনরায় সাইকেল তৈরি করতে চলেছেন। তাহলে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বুঝতেই পাচ্ছেন। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে একটি মাসের সূর্য রাহুর সম্মিলনের কারণে। এই পৃথিবীতে যতজন মীন রাশি মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট যে একটু পরেই আপনাদেরকে শো করাবো, গ্রহগত গোচরের ছক দুটিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। mithun রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা তৃতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ। আর বুধ এবং রাহুরও কিন্তু সংযোগ তৈরি হবে। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের সূর্য রাহুর গ্রহণ যোগের যে ছক সেটি দেখতে পাচ্ছেন। চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত সূর্য রাহু এখানেই থাকবে। আর এখান থেকে রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে, রাহুর পূর্ণ দৃষ্টি, সূর্যের পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের মাতৃভাব, সুখভাব, আপনাদের ধরে নিন জমি বাড়ি গাড়ির ভাবে, পার্থিব সুখের ভাবে। এবং রাহুর অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রোগ ঋণ এবং শত্রুর ভাবে, সেখানে কিন্তু শনিরও দৃষ্টি আছে। যাই হোক, ওভারঅল আলোচনা করতে গিয়ে প্রথমেই বলবো সূর্য রাহু দুজন কিন্তু একে অপরকে পছন্দ করে না, এটি প্রথম সত্য কথা। এবার রাহু বসে আছেন বৃহস্পতির ঘরে, বৃহস্পতি বসে আছেন লাভ ভাবে। তাহলে বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান করছেন, রাহু নিচস্থ হয়ে। তাহলে প্রথমেই এখানে রাহুর শক্তি একটু কমে গেল, আর সূর্যদেব এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করছেন। তাহলে কেরিয়ারের ক্ষেত্রে যে আপনাদের অত্যন্ত ডামাডোল আসতে চলেছে, জ্যোতিষীরা আপনাদেরকে যতটা ভয় দেখাচ্ছে এই সূর্য রাহুর সংযোগের কারণে, গ্রহণ যোগের কারণে, অতটাও ভয় পাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।
আটই এপ্রিল এবছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে, আর পঁচিশে মার্চ এবছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে। তাহলে এই দেখুন, এই চোদ্দোই মার্চের থেকে তেরোই এপ্রিল এর মধ্যেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ এবং প্রথম চন্দ্রগ্রহণ সম্পাদিত হতে চলেছে। আপনাদেরকে অবশ্যই একটু সাবধান থাকতে হবে। আপনাদের রাশির মালিক বুধ যখন রাহুর সাথে সম্মিলিত হবে, এই সময়টিতে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত কেরিয়ার ওরিয়েন্টেড ব্যাপারে যেন নেবেন না, কর্মজাগতিক ব্যাপারে কোনো পরিবর্তনের চিন্তাভাবনা যেন করবেন না। যেমনটি চলছে তেমনটি চলতে দিন। এ সময় আপনাদের কেরিয়ারে আপনাদের উচিত কম কথা বলে কাজ বেশি করা, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেওয়া, কোনো প্রকার বিবাদ, অফিস পলিটিক্স, গসিপিংয়ে যেন অংশগ্রহণ করবেন না। পরিস্থিতি কিন্তু আপনার বিপরীতে যেতে পারে, মানুষজন আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, তবে শেষমেশ তারা বড় কিছু করে উঠতে পারবে না। এ সময় হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের একটু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করবার প্রয়োজন আছে, বিশেষ করে যারা সরকারি চাকরি করছেন এবং যারা রাজনৈতিক জগতে আছেন। এই টিকিট পাবেন কি পাবেন না, বা আপনার পার্টি, আপনার দলের অভ্যন্তরে আপনার কতটা প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। রাজনৈতিক জগতে কিন্তু সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সূর্যই তো সরকার, সূর্যই তো গভর্নমেন্ট, সূর্যই তো গভর্নমেন্ট সার্ভিস, পাবলিক সার্ভিস, সূর্য নিজেই সরকার। আবার এই সূর্যই কিন্তু লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, দান ধ্যান করার ক্ষমতা, সমাজসেবা করার ক্ষমতা, সমাজের রেপুটেশনের ডিপার্টমেন্টও কিন্তু এই সূর্যের হাতেই। আর রাহু এই কলিযুগের রাজা, সূর্য সৌরমণ্ডলের রাজা, রাহু কলিযুগের রাজা, আর শনি গ্রহদের রাজা। এটিও সত্য। শনি কিন্তু ষোলো তারিখের পর উদিত হয়ে যাবেন। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি, তিনি স্বগৃহে বিরাজমান এবং তিনি উদিত হবেন ষোলো তারিখে। তাহলে কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। জন্মছকে যদি রাহু আপনাদের মজবুত থেকে থাকে, সূর্য যদি আপনাদের মজবুত থেকে থাকে, তাহলে কেরিয়ারে বুস্ট আপনারা পাবেনই পাবেন। সূর্য মজবুত আছে কিনা বুঝবেন কি করে? যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন, as simple as that. Rahu মজবুত আছে কিনা বুঝবেন কি করে? যদি আপনি স্মোকিং না করেন, আপনি যদি নেশাভাং না করেন, বিশেষ করে শুকনো নেশা বা স্মোকিং, বা আপনি যদি রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখেন না দেখেন, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট নেন না, ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকর্ষিত হন না, অথবা চোখের, চামড়ার বা দাঁতের মানে স্কিন, আইজ বা টিথের যদি কোনো প্রবলেম না থেকে থাকে, এর মধ্যে যদি একটা দুটো থাকে তবুও রাহুর প্রবলেম আছে, রাহু দ্বারা আপনার পীড়িত। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই রাজনৈতিক জগতে, সরকারি জীবনে আপনারা কিন্তু উল্টে প্রমোশন পদোন্নতি পেতে পারেন। সূর্য রাহু যদি জন্মছকে দুর্বল পজিশনে থেকে থাকে তাহলে কিন্তু এই গ্রহণ যোগ আপনাদের কেরিয়ারে কিছুটা অশান্তি কিন্তু বৃদ্ধি করতে পারে, বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতে পারেন। আমি স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, দেখুন এ সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্স আপনাদের একটু হ্রাস পেতে পারে। দীর্ঘদিন ধরে আপনাদের ব্যাংকের ব্যালেন্স হ্রাস পাচ্ছেও। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আপনারা দেখেছেন আপনাদের খরচ কিন্তু একটু বেড়েছে, এটি কিন্তু আপনারা অস্বীকার করতে পারেন না। পরিবার পরিজনদের সাথে আপনাদের কিন্তু তর্কাতর্কি বৃদ্ধি পেয়েছে, সেটিও আপনারা অস্বীকার করতে পারেন না। পরিবারের মানুষজন আপনার উপরে অত্যন্ত সুখী বা সন্তুষ্ট নন এ সময়, আপনিও নন তাদের উপরে। মুখনিসৃত বাণীর কারণে আপনারা হয়তো কিছুটা নিজের পথ, নিজের সমস্যা নিজে বৃদ্ধি করেছেন। মুখ ফসকে এমন কোনো কথাবার্তা বেরিয়ে গিয়েছে, কটু ভাষা, যে পরে আপনি ভেবেছেন না বললে ভালো হতো। তবে তীর একবার বেরিয়ে গেলে ফেরত আনবে কে? মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন। দেখুন, এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে তিনটি জিনিস বলবো। হয় আপনার মায়ের শরীর খারাপ হয়েছে, না হলে আপনার মায়ের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, না হলে আপনার মায়ের কর্মের অবনতি হয়েছে। এর মধ্যে কোনোটি কি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে এই rahu কিন্তু আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে, আর এই গ্রহণযোগের সময় আরও নেগেটিভ ইম্প্যাক্ট বৃদ্ধি করতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অত্যন্ত নজর দিন, নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুসের দিকে নজর দিন, একদমই অবহেলা করবেন না। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে মজবুত করুন। rahu যতই আপনার জন্মছকে মজবুত থাকুক না কেন, যদি আপনি শ্বশুর শাশুড়ির নামে বদনামি করেন, তাদের হেল্প করার প্রয়োজন নেই, তাদের আপনি পছন্দ করেন না ঠিক আছে, বদনামি করবেন না তাদের নামে। তাদের নামে যদি কোনো কুকথা বলেন, মুখ দিয়ে একবার বললেও কিন্তু rahu ধীরে ধীরে দুর্বল হওয়া শুরু করে দেয়। সরকারের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু সূর্য দুর্বল হয়ে যায়, এটিও কিন্তু সত্য। কথা আপনি বলতেই পারেন, ইনডাইরেক্ট ওয়েতে বলুন, নিজে না বলে অন্যদেরকে দিয়ে বলান। এ সময়টি এই সময়টিতে বিশেষ করে সূর্য রাহুর কম্বিনেশন যেহেতু তৈরি হচ্ছে, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী এবং রাজনীতিবিদ আছেন তাদের জন্য বলছি। আর যারা বেসরকারি চাকরিজীবী আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদেরকেও কিন্তু টেনশন থাকতে পারে, কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল কিন্তু সূর্যের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে, আর সূর্য এ সময় কিন্তু রাহুর কবলে থাকছে, আর এই সময়ের মধ্যেই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণও হচ্ছে। তাহলে মানসিক দুশ্চিন্তাও একটু বাড়তে পারে, পরাক্রমেও কিন্তু কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন, সাবধান তো থাকতেই হবে। হ্যাঁ, ভাগ্য আপনাদের সাপোর্ট দিয়ে দেবে, অর্থ নিয়ে আপনাদের খুব একটা টেনশন নেই, অর্থ নিয়ে টেনশন নেই, ভাগ্য নিয়ে টেনশন নেই, কেরিয়ার নিয়ে আছে, মায়ের ব্যাপারে আছে, ব্যাংকের ব্যালেন্সের ব্যাপারে আছে, পরিবারের ব্যাপারে আছে, টেনশন তো আছে এই কয়েকটি ব্যাপারে। এ সময় আপনাদেরকে অবশ্যই কিন্তু নতুন করে লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, খুব খেয়াল রাখবেন এই ব্যাপারে আপনারা। এবার প্রতিকার নিয়ে আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, আপনারা আদিত্য হৃদয় স্তোত্র রেগুলার পাঠ করুন। যদি না পারেন তাহলে ইউটিউবে চালিয়ে দিয়ে শুনুন, বিশেষ করে সকালবেলার সময়টিতে। অন্তত আপনারা কিছু না পারলেও অন্তত আপনারা এক ঘন্টা শুনুন। সাতটা নারিকেল তার গায়ে নীল রঙের সুতো বেঁধে অমাবস্যার দিন, দশই মার্চ অমাবস্যা আছে, অমাবস্যার দিন বা যে কোনো দিন অমাবস্যা যদি বাইচান্স না ধরতে পারেন, যে কোনো দিন রাহুকালের সময় আপনারা নদীর জলে গিয়ে, প্রবাহমান জলে গিয়ে ভাসিয়ে দিন, মাথার চারিদিকে অ্যান্টি ক্লকওয়াইজ বারোবার ঘুরিয়ে। অথবা আপনারা বললাম ওই শ্বশুর বাড়ির একটু উপকারে আসুন, লাভ দেবে। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। আর যদি যদি ইমিডিয়েট উপকার পেতে চান, যদি আপনি জয় আপনার আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি পেতে চান, এ সময় আপনি কোনো রকম রিস্ক নিতে চান না, তাহলে আপনারা সূর্যদেবের প্রতিকার করান, আমাদের সাথে যোগাযোগ করুন, অন্য কোনো জ্যোতিষের সাথে যোগাযোগ করুন। আর যদি চান আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্ট আপনাদের হেল্পে এনি টাইম আছে, নিউমারোলজির থ্রু দিয়ে আপনার উপকার পেতে পারেন। কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিন্তু কাজ দেবে না, ওই তন্ত্রমন্ত্র করে কাজ দেবে না। যতই তন্ত্রমন্ত্র করুন না কেন, যতই আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরুন না কেন, কোনো হওয়া বাড়ি মরা বাড়ি গেলে তার এফেক্ট কাটবে। এগুলি শুদ্ধিকরণের ব্যাপার আছে, দেহবন্ধনের ব্যাপার আছে, আর প্রত্যেকটা জিনিসের একটা রুলস আছে। আংটি, তাবিজ, মাদুলি, পাথর এগুলি পরার আগে বিএমআর রেট ক্যালকুলেট করারও ব্যাপার থাকে, সেগুলি কিন্তু করানো অত্যাবশ্যক। এই জন্য আমি এগুলির একদমই বিপরীত পক্ষে থাকি। সবসময় বলবো ঈশ্বরের চরণে থেকে ছোটোখাটো কর্ম করার মাধ্যমে আমরা যদি আমাদের জীবনকে মহিমান্বিত করতে পারি, বেশি রিস্ক নেওয়ার কি প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।